স্বৈরাচার আওয়ামী-লীগ ইতিহাস বিকৃত করে নতুন প্রজন্মকে ভুল শিক্ষা দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বলেন, বিএনপি সরকার গঠন করলে শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন সহ তরুণদের কাছে প্রকৃত ইতিহাস তুলে ধরা হবে। দুপুরে পল্লবী সরকারি কলেজে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে আমিনুল হক এসব কথা জানান। হুমায়ুন কবিরের রিপোর্ট।
পল্লবী সরকারি কলেজ ছাত্রদল আয়োজিত বিনামূল্যে চিকিৎসা সেবা, ঔষধ বিতরণ ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এতে মহানগর পশ্চিম ছাত্রদলের নেতারা সহ প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা অংশ নেন। মহানগর পশ্চিম ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরাম আহমেদের অভিযোগ, নিষিদ্ধ ছাত্রলীগ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল।
জাতীয়তাবাদী ছাত্রদল সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সেই অপকর্মগুলো জাতীয়তাবাদী ছাত্রদল করবে না, আমরা সেই সেটা আমরা নিশ্চিত করেছি।
মেডিকেল ক্যাম্পের উদ্যোগকে স্বাগত জানিয়ে মানুষের কল্যাণে রাজনীতি করার আহ্বান জানান প্রতিষ্ঠানটির অধ্যক্ষ রাহিলা হাশেম।
বর্তমানে রাজনীতি শুধুমাত্র সেবামূলক কাজ এবং কল্যাণের মাধ্যমে এবং জনগণের মধ্যে আস্থা সৃষ্টির মাধ্যমেই এগিয়ে যেতে পারে। আমরা সে ধরনের রাজনীতিকেই স্বাগত জানাবো।
প্রধান অতিথির বক্তব্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, স্বৈরাচার হাসিনার আমলে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়, বিএনপি ভবিষ্যতে তা করবে না বলেও জানান তিনি।
যে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ভবিষ্যতে কখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ কখনো দলীয়করণ, রাজনীতিকরণ করা হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে আমিনুল হক বলেন, পাঠ্যপুস্তকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে।
ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের ইতিহাসকে বিকৃতি করে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দিয়েছে। আমরা সেই ভুল ইতিহাস ছেঁটে ফেলে আমরা বাংলাদেশের সঠিক ইতিহাস আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সামনে আমরা উপস্থাপন করতে চাই। যে আগামী শিক্ষা ব্যবস্থাতে আমরা খেলাধুলাকেও জাতীয় কারিকুলামে আমরা বাধ্যতামূলক করব ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পল্লবী সরকারি কলেজে পরিবহন সুবিধা ও ছাত্রাবাসের ব্যবস্থা করার কথাও বলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক।
জন্য আল্লাহ পাক যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের এই কলেজের জন্য পরিবহন এবং ছাত্র এবং ছাত্রী নিবাসের জন্য স্থায়ী বন্দোবস্ত করা হবে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।